আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি পেটিকোট সুইং ছায়া সেলাই কীভাবে করতে হয় সেটি আজকে আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের কোমরের বেলটা, ঠিক আছে? বেলটা এখন বেলটা পরে হচ্ছে আমাদের এটা হচ্ছে গাছ পাট দুইটা, কোমরের দুই সাইডে মাঝখানে থাকবো যে এই গাছ পাট একটা রেখে দেবেন আলাদা, আরেকটা এভাবে ভাড়া দিতে হবে সামনে সাড়ে চার ইঞ্চি ভাড়াটা দিবেন। কেউ আবার সাইডে দেওয়া যে শিলি দেয় ওই শিলির মধ্যে পাড়াটা রেখে দেয়, আবার অনেকে এইভাবে দেয়। এইভাবে দেওয়াটা সবচেয়ে বেশি ভালো। এক সাইড ভেঙে সেলাই দিয়ে নেবেন, আর এক সাইড দেবেন নেতির কাপড়টা যে আছে ওই নেতির কাপড়টা দেওয়া এভাবে শার্টের হাতায় যে গুলফি যেভাবে করে এভাবে করবে। উল্টো পাশ থেকে ধরে সিলি দিয়া এখানে একটু কাইটে দিবেন, বাম সাইডে দেয় না, আর এভাবে হাতে নখ দিয়ে বাইনিয়া এক কথায় শার্টের গুলফি যে হাতার গুলফি যেভাবে করে কপ লাগানোর যে ফাড়াটা থাকে গুলফিটা ওটা যেভাবে করে এভাবে করলে হবে।
একটু ডাবল সেলাই দিবেন, কারণ এখানে চাপ পড়লে যাতে টান টান না লাগলে না ছিঁড়ে যায়। ছবি করা শেষ। এখন যে টান দিলে নাম পায়, এই সাইডটা কিন্তু টান দিলে স্কিন করে, ঠিক আছে। আর ওই পার্টগুলো যে আছে চারটা পার্ট, ওই চার পার্টগুলোও যেভাবে যেখান যে সাইড দেওয়া টান দিলে নামপা হয়, এই সাইড দিয়ে টান দিলে নামপা হয়, এটা হচ্ছে পায়ের সাইড। পায়ের সাইডে কখনো এদিক দিয়ে জোড়া দিবেন না, ঠিক আছে। গাছ পাটার সাথে এই পায়েরটা কখনো এই পায়ের সাইড জোড়া দিবেন না, জোড়া দিবেন এই যে নামপা সাইড, ঠিক আছে, যে সাইডে টান দিলে নামপা হয়, স্কিন করে, ঠিক আছে। হাফ ইঞ্চির চেয়ে একটু কম, এক সুতা কম এটা খাওয়াইতে হবে। গাছ পাটের এই পাশে একটা, দুই পাশে দুইটা পাট জোড়া দিবেন। আবার আরেক দুইটা গাছ পাট, তো দুইটা গাছ পাটের সাথে দুই পাশে দুইটা দুইটা জোড়া দিবেন, তাহলে তিনটা জোড়া হবে, মানে তিনটা পাট হবে। এই সাইডে একটা জোড়া দিছি না, এই সাইডে একটা জোড়া দিছি, এখন এই সাইডে একটা জোড়া দেবো, এই সাইডে, ঠিক আছে। এই সাইডে জোড়াটা দিবেন, গাছ পাট উপরে ফালাবেন, ফালাইরা উপর পিসটা দিয়ে দেবেন। দোয়াটা কিন্তু এই যে টান দিলে স্কিন করে, ঠিক আছে। এই যে এটা, এটা টান দিলে স্কিন করে। মাঝখানে পাটটার সাথে দুই সাইড, দুই পা, দুই সাইডে দুইটা পাট জোড়া দিবেন। যে পাটটা গাছ পাট থাকবো ওই গাছ পাটটার সাথে দুই সাইডে দুইটা পাট জোড়া দিবেন।
এক এক পাট জোড়া জোড়া দেওয়া শেষ, আমাদের জয়েন করা শেষ। এই যে একটা পাট, দুটা পাট, তিনটা পাট, ঠিক আছে। এই যে এক পাট, এক পাট, এই যে একটা পাট, দুটা পাট, তিনটা, তিন পাট জোড়া শেষ। একটার সাথে তিনটা পাট জোড়া, দুইটা পাট জোড়া হবো, মাঝখানের সাথে দুইটা পাট জোড়া হবো, তাহলে তিনটা পাট হইব। ছয় ছয়টা, যেহেতু ছয় ছয়টা ছায়া আমাদের, তাহলে আমরা এক পাট জোড়া দেওয়া শেষ হয়েছে। আমরা অপর যে আরেকটা পাট জোড়া দিতে হইব, আরেকটা গাছ পাটের সাথে দুইটা জয়েন দিতে হইব। এই দুইটা, এই দুইটা আমরা জয়েন দিয়ে নিচ্ছি। এর এটা যেভাবে জয়েন করছেন এভাবে এটা এভাবে জয়েন করবেন। আমাদের জয়েন পার্টগুলো শেষ, জয়েন দেওয়া শেষ পার্টগুলো। এখন যেগুলো জয়েন দিছে, এই জয়েনের যে উল্টা পৃষ্ঠা আছে, এই উল্টা পৃষ্ঠাগুলো নিচ দিকে রাখিয়া যে জয়েন দিতেছে যে বাঁ পৃষ্ঠাটা উপর দিয়ে রাখবেন একটা পার্টের, আরেকটা পার্টের জয়েনগুলো জয়েনগুলো উপর দিয়া বাঁ পৃষ্ঠাটা নিচ দিকে রাখবেন, ঠিক আছে। এই যে জয়েন, এই যে জয়েন, এই জয়েনটা আর জয়েনটা, এই জয়েনগুলো ভিতরে রাখবেন বাঁ পৃষ্ঠায়, ঠিক আছে। রাখিয়া সাইড মারতে হবে, সাইড সাইডগুলো, সাইডগুলো মারতে হবে। এক সাইড জোড়া দেওয়া শেষ, উপর সাইডগুলো জোড়া দেওয়া নেই। এই যে এই সাইডগুলো, এই সাইড জোড়া জোড়া জয়েন করলে অত্যন্ত সহজ ছায়া সেলানি, অত্যন্ত সহজ। আপনারা একবার দেখলেই মনোযোগ দিয়ে একবার দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই সেলাই করতে পারবেন। দুই সাইড জয়েন করা শেষ। এখন আমরা বেল্টটা লাগিয়ে নিই। উপরে যে বেল্টটা আছে, উপরে যে বেল্টটা, এই বেল্টটা এখন আমরা জয়েন দেব। বেল্টটা ছায়ার সাথে, বেল্টটা ছায়ার সাথে জয়েন করব, ঠিক আছে।
বেলটা শর্ট, বডির চেয়ে বেলটা শর্ট হয়ে গেছে, জয়েন দিতে হবে, জোড়া দিয়া বডি সমান করতে হবে, ঠিক আছে। এই যে তিনটা জোড়া লাগবে, হয়তো তিনটা জয়েন লাগবে। আমরা যে নেতির জন্য যে কাপড়টা আমরা কাটবেন, সাইড দিয়ে বের করবেন, ওই কাপড় দিয়ে এই বেল্টটা জোড়া দিয়া বডি সমান করতে হইব, ঠিক আছে। আর জয়েনের জন্য আলাদা কাপড় রাখতে পারেন, তাহলে আর কি ছায়াটা ই হবে, একটু খাটো হবে। দুই বা চার গিরা দিয়ে আটত্রিশ ইঞ্চি হবে না। যদি আপনারা বেল্টের জন্য জয়েনের জন্য আটত্রিশ ইঞ্চি না বানাইতে গিয়া বেল্টটা আটত্রিশ ইঞ্চি বানাইতে গিয়া যদি সাইড দিয়ে কাটতে নেন, তাহলে আর কি সাইডের লংটা বেশি হবে না, খাটো হয়ে যাবে। এই জন্য বেল্টের থেকে যদি জয়েনটা দেন তাহলে সাইড আর কি বাটি হবে না, লংটা ঠিক থাকবে আটত্রিশ ইঞ্চি, লং ঠিক ঠিক থাকবে দুই চার গিরার ছায়া। দুই পাশে দুইটা, এক পাশে দুইটা জয়েন দিলাম, আরেক পাশে একটা জয়েন দিলাম, তিনটা জয়েন দিয়ে এখন আমাদের বডির সাথে ছায়ের বডির সাথে আর লং বেল্টেরটা কি হয় নাকি, এই ঠিক আছে। এই যে মাপটা দেখেন, বডিটা একটু টান টান রাখছি, অ্যাকুরেট মিলে গেছে। তো বেল্ট জয়েন করার ক্ষেত্রে এক পাশে দিয়ে আগে নখ দিয়ে ভাঙিয়ে নেবেন, যে কোনো এক পাশে নখ দিয়া হাফ ইঞ্চির চেয়ে একশো তো কম ভাঙিয়ে নেবেন। এই যে নখ মেরা নখ মেরা ভাঙিয়ে নেওয়ার পরে এই পাশে জয়েন দিবেন, যে পাশে ভাঙছেন এর পাশটা উপর দিকে রাখিয়া এই পাশটা যে জয়েনের বা এটা ভিতরে রাখবেন, নিচ দিকে রাখিয়া পরে জয়েন দিবেন।
আর ছায়ার যে বডিটা জয়েন্টগুলো পাটগুলো জয়েন দিচ্ছেন, এই জয়েনের বাউ করে নেবেন। মানে আপনারা জয়েন দিলে তো বুঝতে পারেন উল্টো বাউ কোনটা, যে সাইডটাতে জয়েনের এটা থাকবে ওই যে এটা হচ্ছে উল্টা সাইড, এটা উল্টা সাইড, আর এই যে এটা বাউ সাইড, ঠিক আছে। এই বাউ সাইডটা উপরে দিয়ে বাউ বাস করে নেবেন। হাফ ইঞ্চি একশোটা কম শিলিটা নেবেন, শিলি যে দিবেন শিলির ইটা থাকবে, অ্যালাউন্সটা থাকবে হাফ ইঞ্চির চেয়ে একশোটা কম। এবার দুইটা এই যে মিলে গেছে, ঠিক আছে। এখন জয়েন্টটা যদি দিচ্ছেন, জয়েন্টটা ওই যে এদিকে রাইখা উপর দিকে রাইখা, জয়েন্টটা উপর দিকে রাইখা পরে নখ মেরে সমান করে নেবেন, মানে ফিনিশিংটা দিয়ে নেবেন। তাহলে পরবর্তী সময়ে যে আমরা ওই দিক দিয়ে ভাঙিয়ে নিব বেলটা, এই বেলটা বয়াইতে সুবিধা হবে। বেল্টের কিন্তু জয়েন যে হবে ওপর সাইডে দিকে যায় পাটটা ববে, এটা কিন্তু উপরে থাকবে, মানে বা বা পৃষ্ঠে থাকবে, উল্টা পৃষ্ঠে নেবেন না। এই যে অপর পৃষ্ঠা থেকে এই যে এই পৃষ্ঠা থেকে কিন্তু জয়েন্টটা গিয়া পরে যে এইভাবে এইভাবে গিয়ে এই যে ইনটা বাউ পৃষ্ঠাতে পড়তেছে। এই যে উপরে যে চাপটা দিব, আমরা ভাঙিয়ে নিছিলাম না, এই যে ভাঙাটা, এই যে ভাঙাটা, এই ভাঙাটা যে অন্যের বাউ পৃষ্ঠাতে পড়বে, এই যে এই যে এরকম ভাবে ক্ষুদ্রভাবে সবকিছু বইলা অন্য কোনো চ্যানেলে পাবেন না। আমি যেভাবে বোঝাচ্ছি সবকিছু ভেঙে ভেঙে বলে দিচ্ছি। যদি আমার আপনাদেরকে আমি বোঝাইতে পারি তাহলে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি যদি নোটিফিকেশন পাওয়া যান, এই জন্য।
বডিটা একটু টান টান রাখতে হবে, নাহলে কিন্তু এটা বেল্টটা সুন্দর হয়ে বইব না। বেল্টটা কিন্তু চাপ সেলাই দিতে হবে ডাবল। এটা সেলাই দিলে বেল্টের সৌন্দর্য সৌন্দর্যটা বেড়ে যাবে, দেখতে ভালো লাগে। আর চাপ সেলাই দেওয়ার লাগে এটাই স্বাভাবিক। কারণ আমরা নিচটা সেরে দিলে আমাদের ছায়া সেলাই শেষ হয়ে যাবে। নিচটা দেখবেন, সবার শেষে নিচটা মারবেন, দেখবেন যে কোনো আঁকা বাঁকা আছে নাকি, কাটার ফিনিশিং ঠিক আছে নাকি। অনেক সময় দেখা গেছে যে পার্ট জয়েন দেওয়ার ক্ষেত্রে কম বেশি হয়ে যায়, এগুলো দেখে কম বেশি হলে সাইডটা পরে নিচটা মারবেন, তাহলে নিচটা সুন্দর করে হইব। ওটার মধ্যে কোনো কম বেশি নাই জয়েনের মধ্যে, সো সেলাই করতে পারি। এই যে এতটুকু বাইঙা বা আগে একটা সেলাই দিয়ে নেবেন, যারা নতুন তারা আগে একটা সেলাই দিয়ে নেবেন, পরে আরেকটা সেলাই দিবেন। যারা পুরান তারা তো একবারই দুই সেলাই দিতে পারে।
ওই ধরে আগে একটা সিলি দিয়ে নেবেন ভেঙে, পরে আর একটা সিলি দিবেন। হাফ ইঞ্চি পরিমাণ সিলির বর্ডার দেবো, ঠিক আছে? এতটুকু। এই লোকে একটা সিলি হবো, এই লোকে একটা সিলি হবো। আগে এই সাইডে সিলিটা দিয়ে নিই। এই সাইডে সিলি দেওয়া শেষ, এই সাইডে এখন এই সাইডে লোকে একটা সিলি দিয়ে দিবেন। গার্মেন্টস ওয়ান সিক্সটি লোকে দিয়ে সিলি দেওয়া শেষ। এখন আমাদের ছায়া সেলাই শেষ। কেমন হলো পাস করে দেখেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।